প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পুরো টিম নিয়ে চলে এসেছি মলম কুড়তে। হয়তো আপনারা অবাক হবেন যে মলম জিনিসটা কী জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় দিঘি রয়েছে, এই দিঘির পাড়ে এখন আমরা বসে রয়েছি। সবাই আলোচনা করছি যে কীভাবে কি মলম তুলবো আমরা। সবাই গামছা বেঁধে নিয়েছে, তো গামছা পরে এই পুকুরে নামবো আর জলে ডুবে আমরা মলম তুলবো। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে মলম কী জিনিস এবং মলমটা দিয়ে কী করা যায়। ঠিক আছে, তো যাই হোক, আমরা জলে নামছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে।
গতর হাত দিয়ে দিয়ে যাবি, যাবি মোটর হালকা দেখতে পাবি, হালকা মোটা ধরে ধরে যেতে হবে। এটা নিচে নিচে যা, এটা নিচে নিয়ে যা, ধরে ধরে,
ওরে বাবারে, বিরাট ঠান্ডা,
এটা ধরে ধরে যা, নিচে নিয়ে যা, ধরে ধরে যা, যা, হাতে দা, হাতে ধরতে পারবি, দেখ তুলি না, ছিঁড়ে দি না, দিলি তো ছিঁড়ে, ছিঁড়ে দিয়েছু, ছিঁড়ে দিয়েছু, ছিঁড়ে দিলি কেন?
গাছ গাছ ছিঁড়ে গেছে, আমি পায়ে ধরে গেছি,
দেখতে পেয়েছি, দাঁড়া, আমার ডুবতে দে, আমার ডুবতে দে।
আমার পাটাকে যা, বিরাট ঠান্ডা কিন্তু।
হুম, আর পেয়েছিস?
ছেড়ে দিয়েছিস?
পেয়েছি, পেয়েছি, তুই সরে যা, তুই অন্য একটা গাছ ধর, মোটাগুলো ধর।
পেয়েছিস? আমি অন্য গাছ
বল, ওটা ওটা একটু তো সামান্য তোল, সামান্য তোল।
দাঁড়া, এখন তলায় রয়েছে।
তলা রয়েছে, তুলুক আসছে তুলুক। সত্যি কথা আপনাদেরকে বলে দিই, এই পদ্ম গাছের গেরো আমরা খাই, আর পদ্ম গাছের গেরো যেটা আমরা মলম বলে থাকি, এই মলম এত সুস্বাদু মানে ধারণার বাইরে। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মলমের স্বাদ কী। বলো, হ্যাঁ, আজকে মলম করতে বেরিয়েছি মার্কেটে। আমি এখন না, এখন মাঠে, মাঠে এখন রোয়া হচ্ছে। ওটা আছে জিনিসটা, মাছ ধরেছি।
হ্যাঁ, এগারো পাবিনি।
হ্যাঁ, মাছ ছিল একটা,
কি জিনিস জিনিস জিনিস
কোন কোনটা আছে? এই গর্ত, এই গর্তটা, এটা বিয়ার গর্ত আছে এটা।
এই করতে হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে যাবে, হাত হয়ে
পেয়েছিস? পেয়েছিস
পাইনি, আছে এখন আছে, দেখ দেখ আমার পা পাটা রেখেছি, দেখ আস্তে আস্তে কিন্তু ভেঙে দিই না।
কোথায় রয়েছে পাশে টাকা।
তো এমনি ছিঁড়াই ছিল, ভাঙছিল তো জলে ওইটা তলটায়।
পাপাই? যেগুলো কচি পাতা ছিল সেগুলো দেখ, কচি পাতাগুলো দেখ, নতুন যেগুলো হয়েছে সেগুলো তো ভালো থাকে মনে হচ্ছে। দেখ দেখ,
দেখুন বন্ধুরা, এটা কিন্তু কাঁচাও খাওয়া যাবে, অনেকে রান্না করে খায়, অনেকে কাঁচাও খায়। তো রান্না করে খেলে কিন্তু এর স্বাদটা একটু আলাদা হয়ে যাবে, পুরো মাংস ফেল। এটা আমি খাচ্ছি কাঁচা।
মিষ্টি, প্রচুর ভিটামিন থাকে এই শিকের মধ্যে।
নখে বদ রক্ত জানি না আমাকে। কতটা পেয়েছিস? একটি পেয়েছে, বাকি তোলা হচ্ছে। আচ্ছা আচ্ছা আছে আছে মনে হচ্ছে, আছে মনে হচ্ছে।
একটু পেয়েছি,
তো এটা মোটা তো পাওয়া যাবে মনে হচ্ছে। মোটা মোটা আছে।
মোটা সাইজের আছে, তবে আর একটু করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, করো করো।
পাওয়া গেছে মোটা দেখে পাওয়া গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে। হ্যাঁ, এটা মোটা, দেখতে পাচ্ছেন? এটা যা লাগবে না, পুরো মাংস ফেল। মানে এটা সরু সরু করে কাটতে হবে, গোল গোল সাইজের, আর ওর সাথে ছোটো ছোটো আলুর পিস দিতে পারলে হেভি লাগে, হেভি। হ্যাঁ, আরে বিরাট ঠান্ডা। যাক পেয়েছি, দেখা যাক আর পাই কিনা। আমি বাঁহাতে কত তুলবো আর ডানাতে কত তুলবো, ঠিক আছে?
ঠান্ডা
সরু হয়ে গেছে। হ্যাঁ,
আর নয়, দেখতে আছে আমরা এটা এমনি আর গোটা চারা খেলে তরকারি হয়ে যাবে।
না না, এরকম সাইজের গোটা দুই হলেই হবে। আহ হুম হুম হুম
অনেক আছে।
তাকে এইটা প্রথমে একটু কেটে দিবি, তাকে আমি লাস্টে
হ্যাঁ বন্ধুরা, এই যে একটা বিরাট পেয়েছি, এই যে একটা বিরাট পেয়েছি, বিরাট বিরাট বিরাট।
হ্যাঁ এটা লম্বা অনেক বড়। এটা কি হলো? এটা ভেঙে দে। হুম, এটা রাখো, কোথায় রাখবো? ওদিকে রেখে দাও।
এটা একটা পা দেখে পারবে
এই যে, এই যে, মোটা। বিরাট বড় পেয়েছে। সত্যি তো, কাকে বলে
জলটা কাটছে কেন?
এত বড়টা পেলে?
পাওয়া যাবা?
দেখি মালটা কত মোটা। এই হচ্ছে মলম, এই হচ্ছে মলম। আহ কি আর মোটা মলম এটা। এইরকম একটা পেয়ে গেলে কিন্তু ঘরের তরকারি হয়ে যাবে।
বড় সেরকম।
আহ বিরাট সাইজের পেয়েছি। তা এখনো আছে, ভেঙে গেছে।
আমি তো প্রথমে বললাম না, ছোট ছোট গাছগুলো দেখি পাওয়া যাচ্ছে ভালো। হ্যাঁ, আর এবারে ছোট গাছগুলো সরু, ছোট গাছগুলো ভালো পাওয়া যাচ্ছে।
হুম,
এটা পাওয়া যাবা? এটা
হ্যাঁ,
ওইটা সরুটা হবে না বলছে, ওরকম মোটা দেখে দেখতে হবে।
এটা হবে না?
মানে গাছটা একটু মোটা যেন হয়, যে ডাটিটা মোটা।
ওটা হবে
প্রচুর দল এখানটা, হ্যাঁ যাওয়া যাচ্ছে না।
হুম হ্যাঁ ওইটা হবে রে।
হুম,
এইটা না বাবা,
হ্যাঁ এটা হবে, এটা হবে।
ওটা ওইটা
এটা তুই এইটা এইটা
এইটা এইটা একটা এলো,
আরে
এইটা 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 নে, এইটা
এই গাছটা এই গাছটা একটা, ওইটা হবে।
এটা পুরো একটা কেরিয়ার হয়ে গেছে পুরো। Video number
কি মাছটা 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 ছিল।
মাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাওয়া গেছে, পাওয়া গেছে।
পানাগুলো
গাছটা কিন্তু হারিয়ে গেছে বুঝলি। না না, এই গাছটা, এই এই যে এইটা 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 এটা এটা পুরো, এটা পুরো।
হুম হুম,
তুমি আমি একটা ধরেছি,
কি হলো তোমার গাছে? হ্যাঁ
হ্যাঁ, আর দুটো এখনো দেখা যাক, এটা ট্রাই করে দেখি আমরা। এই যে এরকম মোটা সাইজগুলো বলছি, খেয়েছিস মোটা সাইজে?
দেখ ট্রাই কর,
আমি ভেসে যাচ্ছি না।
সে এখানে যে গাছ আছে, এই এখানে একটা গাছ দেখে দিলাম যে,
পায়ে করে একে গড়ালে গড়ালে মাটির গায়ে চারদিকে ইয়ে করো,
হুম,
এ কাছে আগা,
পুরো পায়ে করে।
এইখানে একটা দেখে দিলাম যে গাছ।
ওই গাছটা কি হলো কি খুঁজে পাইনি। এই যে এটা কি? আরে এই যে এইটা, এইটা,
হ্যাঁ ওটা ওটা করে ওটা আবার
এই যে এইটা দেখ, কোনটা করবো তাহলে? দুটোই সমান।
কাকা কোদাল নিয়ে চলে আসছে। হ্যাঁ
আরে এটা রাখ তো, আরে এটা রাখ, বেশি খাই না, ভাত দিয়ে খেতে হবে তো।
বেশি খাবে না, বেশি খাবে না,
হাতটা হাবাং নাকি
লে পড়ে গেছে
পড়ে গেছে।
পেয়ে যাবে যা পানার মধ্যে।
এখানে একটা কর,
আমি এখানে একটা ধরে গিয়ে এক একা ধর না, তাড়াতাড়ি কিছু না, অসুবিধা হলে চেঞ্জ করে দেবো, ওখানে সেখানে নামা বলে।
ওদিকে দেখি,
আমি রিজার্ভে বসে ছিল রিজার্ভে।
এটা পায়ে করে কুড়ে
তারপরে কুটুক করছে এগুলো বলে।
হ্যাঁ রে বাংলা বাংলা খাটালি আছে, দুলেছি নাকি আমি দুদিন
ও।
ওই মনোটা লে, ওই ভিডিওটা কষ্ট হতো, শর্ট ভিডিও বলে
যে মারলাম মশলা।
পুরো দেখ এখানে। তো বন্ধুরা, এই ঠান্ডার জলে ডুবে আমরা অনেকগুলো মলম কিন্তু তুলতে পেরেছি। দেখতে পাচ্ছেন মোটা মোটা সাইজে কিন্তু দু চারটে রয়েছে। যাই হোক, আর তুলতে পারবো না, তো ভাবছি যে এরপর জল থেকে উঠে যাবো। প্রচুর ঠান্ডা লাগছে এবং কি ঠান্ডা বাতাসে বইছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সাথে আবার দেখাবে। তো এখনকার মতো টাটা, বাই বাই।